নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমসত্ত্ব তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। গ্যাসের ফ্লেমটাকে হাইটে রেখে কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে আসলে দিয়ে দেব আমগুলো। আমগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে সেদ্ধ করে নেব। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর জল থেকে আমগুলোকে তুলে নেব। আমগুলোকে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের ভিতরের অংশটা ছাড়িয়ে নিয়ে বীজটিকে ফেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি জল। জলটা ফুটে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম যাতে চিনির দানাগুলো গলে আসে। চিনির দানাগুলো গলে গেছে, মেখে রাখা আম দিয়ে দেব। আমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম যাতে জলটা ভালোভাবে টেনে নেয়। জলটি ভালোভাবে টেনে নিয়েছে। দিয়ে দেবো ভাজা মশলা। এবার আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমসত্ত্বের জন্য একটি থালাতে নিয়ে নিয়েছি সরষার তেল। তেলটা থালাতে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমসত্ত্বটাকে দিয়ে দেবো থালাতে। আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে, ঠান্ডা করে রোদে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। এরপর পিস করে কেটে নেব। তো তৈরি হয়ে গেল আমসত্ত্বের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।